এবার আপনারাই ভাবেন আল্লাহ আমারে কোন ব্র্যান্ডের মেটেরিয়ালে তৈরি করছে।
গার ছাতা যা আছে সব উঠে যাবে এটা দিয়ে। ঘড়ির হাফ প্যান্ট বানাইছে, এইটাও হচ্ছে আমার আব্বুর হাতে বানানো। আমি চিত হয়ে গেছি। অনেকেই জিজ্ঞেস করেন আমি এত কাজ কিভাবে পারি, মানে এত রকমের কাজ কিভাবে পারি, এত কাজ কোথা থেকে আমি শিখছি, এত কাজ আমার মাথার মধ্যে কিভাবে আসছে, আল্লাহ আমারে কি দিয়ে বানাইছে, হ্যান ত্যান বিভিন্ন ইত্যাদি রকমের কথাবার্তা। তো এই কাজ সম্পর্কে কিছু বলবো আমি। সেটা বলার আগে হচ্ছে আপনাদের কিছু কাজ দেখাবো, সেটা হচ্ছে আমার আব্বু আম্মুর কিছু কাজ দেখাবো আপনাদের। চলেন আমার আম্মুর থেকে শুরু করি, আমার আম্মুর কিছু কাজ দেখাই। এই যে দেখতে পাইতেছেন আমি চিত হয়ে গেছি, যেটার উপর চিত হয়ে গেছি এটা হচ্ছে আমার আম্মুর হাতে বানানো। এটার কয় হচ্ছে পাড়ি। গরমের দিনে যদি আপনি শোন এটার উপরে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসবে, এই জন্য হচ্ছে এটা বানানো। এটা হচ্ছে আমার আম্মুর হাতে বানানো। এটা হচ্ছে সাবানের লুড়ি, গাও ডলনি। এটা দিয়ে যদি গাও ঘষাঘষি করেন গার ছাতা যা আছে সব উঠে যাবে এটা দিয়ে। তারপর হচ্ছে এই যে মাফলার, এইটা এটাও হচ্ছে আমার আম্মু বানাইছে নিজের হাতে। এই যে এইটা, এটা হচ্ছে আমার আম্মুর হাতে বানানো। আচ্ছা এই যে এইটা, এটা হচ্ছে আমার আম্মুর হাতে বানানো। তারপরে এই যে এইটা, এইটা হচ্ছে আমার আম্মুর হাতে বানানো। এটার মধ্যে আবার শুটকি রোদে দিছে। এটা হচ্ছে ডালা, এটাও হচ্ছে প্লাস্টিক ফিতা দিয়ে বানানো, বাঁশের না। এটার মধ্যে এই যে একটা ডালা আবার আম্মু, এটা হচ্ছে বিশাল বড়। যদিও এটা মুরগির খাঁচা আমার হাতে বানাই না, কিন্তু এটা আম্মু বানাইতে পারে। তারপর এই যে হাত পাখা, এটাও হচ্ছে আমার আম্মুর হাতে বানানো। তারপর হচ্ছে আমার আম্মু দর্জির কাজ পারে। দর্জির কাজ বলতে জামা কাপড় আর কি, যেটা আর কি জামা কাপড়ের কাজ পারে, মানে জামা কাপড় সেলাই করতে পারে, বানাইতে পারে। এক কালারের জামা কাপড়ের উপর যে হাতে সেলাই করে না, মানে ফুল করে হাতে, যেটা হ্যান্ড এমব্রয়ডারি যেটা বলে আর কি, ওইটা হচ্ছে আমার আম্মু পারে, যেটা আমরা দেখছেন ভিডিও দেখছেন আপনারা। এবার চলেন আমার আব্বুর কিছু কাজ দেখাই। এই যে দেখতে পাইতেছেন এটা, এটা হচ্ছে জাল মাছ ধরার, এইটাও হচ্ছে আমার আব্বুর হাতে বানানো, বানাইতেছে এখন পর্যন্ত বানানো শেষ হয় না আর কি, বুনতেছে। গ্রিলের যে শিকগুলো দেখতে পাইতেছেন, এই যে এটা, এটাও হচ্ছে কিন্তু আমার আব্বুর হাতে করা, এগুলো হচ্ছে আমার আব্বু করে দিছে। এই যে জানালার শিকগুলা, এই যে এগুলা, এগুলা হচ্ছে আমার আব্বু বানানো, এন্ড আব্বু এই জায়গায় ফিটিং করছে। আর এই ঘড়িটার ব্যাপারে তো বললামই যে এটা, এটা রিসেন্ট আমরা একটা ভিডিও ছাড়ছিলাম আর কি, আপনারা দেখছেন কিনা জানি না। এটার ব্যাপারে বললাম যে এই যে আমার আব্বু হচ্ছে এই ঘড়ির হাফ প্যান্ট বানাইছে, এই যে আমার আব্বুর ঘড়ির হাফ প্যান্ট। এই দেয়ালটা দেখতে পাইতেছেন, এই দেয়ালের যে রংটা, এই রংটা হচ্ছে আমার আব্বু নিজের হাতে করছে। দেন হচ্ছে এই যে দেখতে পাইতেছেন চান্দিনা, তারপর হচ্ছে চান্দিনা চান্দি যেটাই বলে আর কি, এটা হচ্ছে আমার আব্বু নিজের হাতে সেলাই করছে। তারপর আমার আব্বু বালিশের কাভার, মশারি এগুলোও সেলাই করতে পারে। জামা কাপড় পারে না, জামা কাপড় ওইগুলো ওইগুলোর উপর অতটা ধারণা নাই, ওটা পারে না কিন্তু। এছাড়া হচ্ছে আমার আব্বু ভালো রান্না করতে পারে, যেমন সবচেয়ে বেশি ভালো রান্না করতে পারে আমার কাছে, আমার যেটা পছন্দ বেশি সেটা হচ্ছে ফিরনি, ফিরনি বা পায়েস যেটা বলেন আর কি আপনারা যে জায়গায় বলে, আমাদের এখানে ফিরনি বলেন।
আব্বুর ফিন্নিটা সেই, মানে যেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে আর কি। অন্য কোথাও আমি এরকম ফিন্নি খাইনি, মানে এটা পুরো মুখে লাগিয়ে রাখা থাকার মতো আর কি ফিন্নি। যাই হোক, আরও অনেক ইত্যাদিতে অনেক কাজ পারে আব্বু, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো সেই সূত্রে দেখা গেছে আরও অনেক কাজ আছে, ওইটা আমার চোখের সামনে যেই কটা ছিল ওই কটা দেখাইছি আর কি।
এবার আপনারাই ভাবেন আল্লাহ আমারে কোন ব্র্যান্ডের মেটেরিয়ালে তৈরি করছে।